দর্শক মণ্ডলী, অনেকে আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লেগুলো চেয়েছিলেন, তো আমাদের কাছে আর অল্প কিছু ডিসপ্লে আছে। তো এই ভিডিওতে আপনাদেরকে দাম সহ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওতে আপনারা ক্যামেরার সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এটা 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কানেকশন করতে পারবেন। অর্থাৎ এখানে একটা সেটিংস আছে, এই সেটিংসে আপনি এটা তিন ক্যাটাগরির ব্যাটারিতে লাগাতে পারবেন: lithium ion battery, lithium phosphate battery এবং পাউডার পানির ব্যাটারিতে। অর্থাৎ যে কোনো ব্যাটারিতে আপনারা এই ডিসপ্লেটা সেট করতে পারবেন। তো এটা কিন্তু সেটিং করে নিতে হবে। পিছনে একটা সেটিং বাটন রয়েছে, এটা চেপে ধরে আপনাকে সেটিং করতে হবে। এখানে তিনটা অপশন দেওয়া আছে তিন ব্যাটারির জন্য। তো এটার ভিডিও আমাদের দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন যে কিভাবে সেটিং করতে হয়। তো এই ডিসপ্লেগুলো আমাদের কাছে আর অল্প কিছু আছে, অনেকে অর্ডার করেছেন, অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয়নি, অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই ডিসপ্লের একটা ভিডিও দেন। তো এই ডিসপ্লের ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র 620 টাকা প্রতি পিস। তো 620 টাকা প্রতি পিস। এটা নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ 120 টাকা আগে পাঠাতে হবে আর 620 টাকা দিয়ে রিসিভ করতে হবে। অর্থাৎ আপনার 740 টাকা পড়বে এই ডিসপ্লেটা। 120 টাকা পাঠিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাতে হবে। এই ঠিকানা অনুযায়ী আমরা যেহেতু স্টেড ফাস্টে মাল পাঠিয়ে থাকি, তো হোম ডেলিভারি আপনার হাতে পৌঁছে দেবে রাইডার। আপনি হাতে পাওয়ার পরে আপনার সাথে যদি ব্যাটারি থাকে সেই ব্যাটারিতে আপনারা চেক করে প্লাস মাইনাস লাগিয়ে চেক করে এরপরে কিন্তু রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দামটা মনে রাখবেন 620 টাকা প্রতি পিস। দর্শক মণ্ডলী, আমরা প্রত্যেকটা ভিডিওতে কম বেশি বিস্তারিত এবং দাম সহ বলার চেষ্টা করি যাতে করে আপনারা বুঝতে পারেন। তাই এটা আপনারা 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত কানেকশন করতে পারবেন। অর্থাৎ আপনি 12 volt আইপিএস, ইউপিএস, সোলার, ইনভার্টার অথবা electric bike, electric scooty, easy bike, electric bike, আপনার ইলেকট্রিক স্কুটার, অর্থাৎ 12 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত যে কোনো ডিভাইসে আপনারা এই ডিসপ্লেটা ইউজ করতে পারবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।